নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি দেখে বুঝতে পেরেছেন আমি আজকে আপনাদের কাছে একটা মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আজকে করব মাছ পাতুরি। তো তার জন্য আমি এখানে নিয়েছি এরকম ছোট ছোট মাছ। এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর নিয়েছি এখানে আমি কলা পাতা। কলা পাতাগুলোকেও সেমভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে যে মাছগুলোকে নিয়েছি এর মধ্যে আমি কিছু পরিমাণে মশলা মেশাবো। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে লবণ। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো। যে পরিমাণে ঝাল খান সে পরিমাণে এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো টক দই, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার এগুলোকে খুব ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু মাছগুলোকে খুব ভালো করে আমি এরকম মশলা মাখিয়ে দিয়েছি। আর যে মুখের কাজটা একটু হাত দিয়ে হাত দিয়ে এইভাবে মশলাগুলোকে ঢুকিয়ে দেবেন। এবার মাছটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি এভাবে। তো এখানে আমি নিয়েছি দুটো কলা পাতা। ওপরের কলা পাতাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা দিয়ে খুব ভালো করে কলা পাতা কিন্তু এভাবে মাখিয়ে নিতে হবে। এবার মাছটা ভাজার জন্য যে কড়াইটা ব্যবহার করব সেটা আমি এখানে নিয়ে নিলাম। এবার এর উপরে কলা পাতাটা এভাবে বসিয়ে দিলাম। এক এক করে এবার মাছগুলোকে খুব ভালো করে একটু সাজিয়ে দেবো। তো মাছগুলোকে এইভাবে আমি সাজিয়ে দিয়েছি। এবার যে মশলাটা পড়ে থাকছে সেটা কিন্তু মাছগুলোর ওপরে এইভাবে আমি দিয়ে দেবো।
আর এই রান্নাটা কিন্তু খুব কম তেলে হয়ে যায়, এটা খেতেও যেমন টেস্টি, শরীরের পক্ষেও কিন্তু ভালো। আপনারা এইভাবে করে দেখতে পারেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথমে এখন আমি মিডিয়াম রেখে দিয়েছি, মিডিয়াম পাঁচ মিনিট মতো রেখে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে এইভাবেই কিন্তু মাছগুলোকে হতে দেবো। তো পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে এইভাবে রান্না করে নিয়েছিলাম। এবার দেখুন মাছের গা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে এই জলটাকে পুরো টানিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে আমি মাছটাকে রান্না করে নিয়েছি। আর দেখুন মাছের জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। এবার মাছটাকে আমি উল্টে নেবো। তো এখানে একটা থালা নিয়েছি, এবার মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আরও একটা কলা পাতা, একই রকমভাবে এই কলা পাতাটার উপর একটু তেল দিয়ে দেবো। দিয়ে এইভাবে কলা পাতার গায়ে একটু তেলটা বুলিয়ে দেবো ভালো করে। এই যে মাছগুলো রয়েছে এর উপরে হালকা করে একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এর উপরে কলা পাতাটা এইভাবে চাপা দিয়ে দেবো। এবার এর উপরে এরকম একটা থালা চাপা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে এইভাবে এটাকে উল্টে দিচ্ছি। এই প্লেটের মধ্যে এটা এবার নামিয়ে নিলাম। ওপরে কলা পাতাটা আমি তুলে নিচ্ছি। আর দেখুন মাছগুলো কত সুন্দরভাবে নিচটা রান্না হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে পাঁচ মিনিট মতো আমি অপর দিকটা ভেজে নিচ্ছি। তো আরও পাঁচ মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটা লো করে কিন্তু মাছগুলোকে এভাবে ভেজে নিয়েছি। আর আজকে আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনারাও ঝটপট এভাবে বানিয়ে নিন আর আমাকে কমেন্ট করে জানান আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।